আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, বেশ কিছুদিন যাবত আপনারা রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই 816 ডিমের ধারণ ক্ষমতার স্যাটার কাম হ্যাচারের একটি বিস্তারিত ভিডিও দিন। আজকে আমি দেখাতে যাচ্ছি আপনাদের 816 ডিমের স্যাটার কাম, অর্থাৎ একই মেশিনে দুইটি ঝুড়ি থাকে, যদিও এখানে আপনারা ছোট ডিম হলে 250টি ডিম দিতে পারবেন। তো এ হচ্ছে হ্যাচার। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে 816 ডিমের একটি স্যাটার। সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন এর উপরে রয়েছে 8টি 102 ডিম ধারণ ক্ষমতা বিশিষ্ট স্যাটার ট্রে এবং নিচে দুইটি হ্যাচিং বাস্কেট দেখতে পাচ্ছেন দর্শক। এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির ডিম হিসেবে প্রত্যেক 6 দিন পর পর 272 করে সারা মাসে 1360টি মুরগির বাচ্চা ফুটাতে পারবেন। কেহ যদি এই একই ক্যাপাসিটির ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 2376টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে 4792টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারবেন। বাংলাদেশে যে লোকাল শিটের বোর্ডগুলো হয়ে থাকে, যেহেতু আমরা বাংলাদেশের সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ by the grace of almighty Allah, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠানের স্যাটার ট্রে এবং হ্যাচার ট্রে বাংলাদেশে প্রায় 75 থেকে 80% প্রতিষ্ঠান ব্যবহার করে আসছেন। এতে আমরা খুবই খুবই আনন্দিত, কারণ আমাদের ধারা এককভাবে ব্যাপকভাবে পোলট্রি চাহিদা পূরণ করা কখনোই বা কোনোদিনও সম্ভব নয়। অনেক খামারি ভাই আমাকে রিকোয়েস্ট করে থাকেন বা আমার কাছ থেকে জানতে চান যে বাপ্পি ভাই, আমরা কিভাবে এই একই মেশিনে মুরগির ডিমের বদলে কোয়েল পাখির ডিমগুলো ফুটাবো, অর্থাৎ ইনস্টেড চিকেন এগ। তো দেখতে পাচ্ছেন দর্শক, মুরগির ডিমের সেটআপ ট্রেটি বের করে এখানে কোয়েলের ডিমের ট্রেটি সেট আপ করা হচ্ছে। সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন তিনটি ট্রে বসা সত্ত্বেও মাঝে অনেকটা গ্যাপ রয়েছে। এর কারণ হচ্ছে আমাদের 102 ডিমের সেটআপ ট্রেটি একদম আন্তর্জাতিক মানসম্মত। বাজারে সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন 101 ডিমের একটি ট্রে পাওয়া যায়, যেখানে সকল সাইজের ডিমগুলো ঢোকে না।
আর সেই ট্রেতে যদি তিনটি কোয়েলের ট্রে বসান, সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন পাশে কিছু জায়গা চেপে যায় এবং এখানের একটি খোপ কেটে ফেলতে দিতে হয়। যেহেতু 102 ডিমের ট্রেটি 28.5 ইঞ্চি পাশ, আর সেখানে 101 ডিমের ট্রেটি 27.5 ইঞ্চি পাশ, এজন্য এই একই ইনকিউবেটরে সকল সাইজের ডিমগুলো ঢোকে না। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই, আমরা 101 ডিম দিয়ে প্রস্তুতকৃত ইনকিউবেটর ক্রয় করেছি, এখানে কোনোভাবে হাঁসের ডিম কিংবা টাইগারের বড় ডিম কিংবা ব্রয়লারের ডিম ঢোকে না বা লেয়ারের ডিমগুলো ঢোকে না। আমরা কি আপনাদের যে বড় হ্যাচিং ঝুড়িগুলো রয়েছে এই ঝুড়িগুলো ব্যবহার করে ডিম পোল্ট্রি দিতে পারবো? অবশ্যই আপনারা পোল্ট্রি দিতে পারবেন। আমাদের এই 816 ডিমের স্যাটার এবং 200 প্লাস ডিমের হ্যাচারি আমরা 45,000 টাকা মূল্য ধারণ করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 816 ডিমের স্যাটার এবং হ্যাচার সম্বন্ধে ন্যূনতম কিছুটা ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।